আমরা যে মেয়ে বউরা স্বামী, সন্তান, সংসার ভালোবাসি, আমাদেরকে খুশি করার জন্য লক্ষ কোটি টাকার প্রয়োজন হয় না, আমরা অল্পতেই অনেক বেশি খুশি হয়ে যাই। আসসালামু আলাইকুম আমার আন্টি এবং আপুরা, তোমরা যে যেখানে আছো আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। সকাল সাড়ে আটটা বাজে ভিডিওটা আরম্ভ করছি। আমার বড় আব্বাজান কোরআন শরীফ পড়তেছেন। উনি তো নবাবজাদা, উনি ফজরের নামাজ পড়ে কোনোদিনও কোরআন শরীফ পড়তে পারেন না। উনি মানে এমন একটা অবস্থা, ঘুমায় ঘুমায় নামাজ পড়ে কখন যে শুবে সেই চিন্তাই থাকে। তো আমিও তো নাছর বান্দা, একদমই ছেড়ে দেব না। যখনই সে ঘুম থেকে উঠে ব্যাস সবার আগে উজু করে আগে কোরআন শরীফ পড়ো, তারপরে খাওয়া দাওয়া পড়াশোনা। কারণ দুনিয়ার সব কিছু করার টাইম থাকে, যে যেটা নিয়ে আমরা দুনিয়া ছেড়ে চলে যাব সেটারই আমরা টাইম পাই না। এটা না আমাদের একটা অভ্যাস হয়ে গেছে। তো আল্লাহ পাক আমাদের হেদায়েত দান করুক সবাইকে, আর আমার বাচ্চাগুলোকে হেদায়েত দান করুক, আল্লাহ পাক কবুল করুক ইসলামের পথে। তোমরা সবাই দোয়া করবে, আর আমাদের মা বাবার তো দোয়া অবশ্যই আছে আমাদের সন্তানের উপরে, আলহামদুলিল্লাহ। তবে হ্যাঁ, আমার সন্তানেরা আমার কথা শুনে, যা বলি তাই শুনে, আলহামদুলিল্লাহ। আমি সেই দিক থেকে অনেক লাকি, আর ওরা আমাকে অনেক বেশি ভালোবাসে, আমাদের দুজনকেই ওরা অনেক বেশি ভালোবাসে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সকালে আজকে নাস্তা বানাইতে একদমই ইচ্ছে করছিল না। তো অবি কোরআন শরীফ পড়ে নিচ থেকে পরোটা নিয়ে আসছে। অবি বলছে, আসলে আমি বলি নাই, তেমন একটা বাইরের থেকে খাবার কিনে আনা খাওয়া হয় না আমাদের। তো আজকে এটা তেল ছাড়া পরোটা, ওর বাবা আসলে হয়তো একটু বেশি খাওয়া হয় বাইরে। তো যেটা বলছি আমি প্রথমে, কেন আমি এত খুশি হয়েছি আজকে, আমার ছেলে যে চাটা, ওই হোটেলের চা অনেক বেশি মজা, তবে দেখতে বেশি একটা ভালো দেখাচ্ছে না ক্যামেরাতে, তবে হ্যাঁ অনেক মজা চাটা। তো আমি কিন্তু বলি না, কারণ চা ঘরে তৈরি করা যাবে, আমি কেন চায়ের কথা বলবো। এটা পঁচিশ টাকা একটা চা, দেখো টাকাটা কত ছোট, কিন্তু আমার বাচ্চাটা সে মনে রাখছে যে আমার মা এই হোটেলের চা খেতে ভীষণ পছন্দ করে। সে বোতলে করে, প্লাস্টিকের বোতলে করে মায়ের জন্য দোকান থেকে চা নিয়ে আসছে। তাহলে বলো আমি কেন খুশি হব না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে আমরা এই অল্পতে অনেক বেশি খুশি হয়ে যাই। আমাদের হাজব্যান্ডরা মানে ভাইয়ারা যারা আছে, যদি তারা আমাদের এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো একটু মনে রেখে যে আমার ওয়াইফ এটা পছন্দ করে একটু নিয়ে যায়, সেটা হোক দশ টাকা বা বিশ টাকা, কারণ ওনারা যেরকম আমাদের কাছ থেকে আশা করে আমরা ওনাদের টেক কেয়ার করব, ওনাদের ভালো মন্দ ওনারা যেটা পছন্দ করে এটা কিন্তু আমরা তৈরি করার চেষ্টা করি আমরা মেয়ে বউরা। কিন্তু ওনারাও যদি আমাদের এই ছোট্ট ছোট্ট ছায়াগুলো একটু মনে রাখে, এটাই আমাদের কাছে ভালোবাসা আমি মনে করি আর কি। ভালোবাসা কিন্তু এই ছোট্ট ছোট্ট পাওয়াতেই ফুটে ওঠে, যেটা আমি মনে করি। তো যাই হোক, অনেক বড় বড় কথা বলে ফেলছি, জ্ঞান দিয়ে ফেলছি, তোমরা কিছু মনে করো না। চলে আসি রান্নাতে। তো এটা অনেক মজার একটা রান্না, শুটকি বোনা। এটা অনেক বেশি মজা হয়। তো এটা এখানে কিন্তু আমি সুরমা শুটকি নিয়েছি। সুরমা শুটকিতে তো তেমন একটা কাটা নাই, শুধু মাঝখানে একটা কাটা থাকে। তো আমি পেঁয়াজটা সরিষার তেলে একটু ভেজে শুটকিটা দিয়ে তারপরে ওইটা একটু ভেজে নিয়ে এখানে আদা, রসুন, গোলমরিচ, জিরা, তারপরে হলুদ গুঁড়ো, মরিচ, মরিচটা একটু বেশি দিছি, দিয়ে সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিয়ে এখন পানি দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। কারণ আমরা বাঙালি, রসিয়ে কষিয়ে না খেলে তো একদমই আমাদের ভালো লাগে না। তো এই তো এখন পানিটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তবে হ্যাঁ, আরেকটা কথা, এখানে কিন্তু আমি লবণ দিই না। আর এই শুটকিটাতে না অনেক বেশি লবণ থাকে, নোনা ইলিশের মতো, তোমরা বুঝে শুনে লবণ দিবে। অনেকে ভুল করে লবণ দিয়ে দেয়, কারণ জানে না প্রথম রান্না তো, তো এই ভুলটা আমারও হয়েছে এক সময়। তো যাই হোক, এখানে যে আমি রসুন দিয়ে দিচ্ছি, রসুনগুলো আমি পাতলা পাতলা করে নিছি। এখন আবার রসুনটাকে পাঁচ মিনিটের মতো শুটকির সাথে কষিয়ে তারপর আমি ফাইনাল যে ঝোলটা ওইটা দিয়ে দেব। তো দিয়ে দেওয়ার পরে ওই ঝোলটা একদমই শুকাই ফেলবো। পরে ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব। এখানে কিন্তু একদমই পানি থাকা যাবে না, একদম মানে বুনা বুনা মানে উপরে তেল চলে আসবে, তখনই আমি কিন্তু এটা নামিয়ে নেব। আমি যেদিন এই শুটকিটা রান্না করি না সেদিন আর কোনো তরকারি রান্না করি না, কারণ ওইটা থেকে যায়, বাসি হয়ে যাবে, এটা দিয়ে খাওয়া হয়ে যায়। তো তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, আমি যেভাবে রান্না করছি সত্যি অনেক বেশি ভালো লাগবে। যারা শুটকি পছন্দ করে না তারাও কিন্তু পছন্দ করবে, একবার খেলেই তাদের তারাও এই শুটকি বোনাটার ফ্যান হয়ে যাবে। আমার প্রিয় বোনদেরকে তো একটা লাইক দেওয়ার কথা বলতে ভুলেই গেছি, প্লিজ তোমরা কিন্তু ভুল করো না, আমি ভুলে গেছি তাতে কি হয়েছে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। এই তো দেখো আমি এখন ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। মাশাআল্লাহ, ফাইনাল লুকটা তোমরা শুধু দেখো, এত সুন্দর হয়েছে। তো সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ইনশাআল্লাহ বেঁচে থাকলে আগামী ব্লগে তোমাদের সাথে অবশ্যই কথা হবে। দেখো ফাইনাল লুকটা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।